তারা লিফলেট বিতরণ করছে সাধারণ মানুষের কাছে। তাদের এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু হাজার হাজার নেতাকর্মী রাস্তায় নেমে পড়েছিল। রাস্তায় বাধা সৃষ্টি হওয়ার কারণে তাদেরকে police বাধা দিয়েছে। পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। অনেক BNP নেতাকর্মীকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেখেছেন, এমনকি BNP নেতাকর্মীরা কি বলছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন যত সামনে আসছে তত কিন্তু উত্তপ্ত হচ্ছে bangladesh এর রাজনীতি। আপনারা দেখেছেন যে BNP সহ ইসলামী আন্দোলন এমনকি জামাত ইসলাম সকল দল তারা ভোট বর্জন করেছে। নির্বাচনে আর কয়েকদিন বাকি, এই নির্বাচনের আগে তারা অসহযোগ আন্দোলন কঠিনভাবে গড়ে তুলবে, এমনকি নির্বাচন কিভাবে বন্ধ করতে হবে সেটি তারা কিন্তু এখন চিন্তা ভাবনা করছে। এই নির্বাচন কি আসলে বন্ধ হবে? এই নির্বাচন যদি করে ফেলে তাহলে কিন্তু কঠিন নিষেধাজ্ঞায় পড়তে হবে bangladesh সরকারকে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।